অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবগত যে employment bank অর্থাৎ যুবশ্রী প্রকল্পের মাধ্যমে আপনারা প্রতি মাসে রাজ্য সরকারের তরফ থেকে পনেরোশো টাকা উৎসাহ ভাতা পেয়ে থাকেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা জানেন রাজ্য সরকার থেকে একটি বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, সেখানে বলা হয়েছিল আপনারা যারা যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছেন তাদেরকে Annexure-III সাবমিট করার কথা বলা হয়েছিল। তো আপনাদের পাঁচ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে শুরু করে অক্টোবরের এক তারিখ পর্যন্ত সেই Annexure-III সাবমিট করার সময়সীমা ছিল। তো আপনারা যারা এই সময়সীমার মধ্যে Annexure-III সাবমিট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত Annexure-III সাবমিট করতে পারেননি তাদের জন্য রাজ্য সরকার একটি নতুন বিজ্ঞপ্তি অর্থাৎ আপনাদের জন্য একটি সুযোগ দিল, অর্থাৎ সুখবর দিল। যারা এখনো পর্যন্ত Annexure-III সাবমিট করতে পারেনি সেই আগের সময়সীমার মধ্যে তাদের জন্য ইতিমধ্যেই রাজ্য সরকার শেষ অর্থাৎ লাস্ট সুযোগ দিল। এই সময়সীমার মধ্যে Annexure-III সাবমিট না করলে আপনারা আর employment bank অর্থাৎ যুবশ্রী প্রকল্পের মাধ্যমে আপনারা আর দেড় হাজার টাকা অর্থাৎ পনেরোশো টাকা সরকার থেকে উৎসাহ ভাতা আর পাবেন না, সেটা আপনাদের বন্ধ হয়ে যাবে। আপনারা অতি শীঘ্রই Annexure-III সাবমিট করে নেবেন। সো আজকের এই ভিডিওতে আমরা সেই নতুন বিজ্ঞপ্তিটি নিয়ে পুঙ্খানুপুঙ্খিকভাবে আলোচনা করব। এছাড়াও আলোচনা করব Annexure-III সাবমিট করার লাস্ট ডেট কত রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো আপনারা অতি যত্ন সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জন্য কতটা খুশির খবর রয়েছে যারা এখনো পর্যন্ত Annexure-III সাবমিট করেননি। তো চলুন আমরা সেই বিজ্ঞপ্তিটি ভালো মতোভাবে দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপনাদের জন্য বানিয়ে থাকি আর আপনাদের সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছিয়ে দিই। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই বিজ্ঞপ্তির দিকে আমরা এগোই। আপনারা সরাসরি গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ করবেন employment bank W B dot gov dot in. এই লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই অফিসিয়াল হোম পেজে আসতে পারবেন। তো একটু নিচের দিকে আসলে সেই বিশেষ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাবেন। আপনারা অন স্ক্রিনের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্ম বিনিয়োগ অধিকার, এখানে আপনাদের বিশেষ বিজ্ঞপ্তি একটি দেওয়া হয়েছে। আপনারা এখানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন অর্থাৎ দেড় হাজার টাকা করে পাচ্ছেন এবং পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে এক দশ দু হাজার চব্বিশের মধ্যে Annexure-III ফর্মটি অনলাইনে জমা করতে পারেননি, তাদের অনুরোধ করা হচ্ছে আগামী তিন দশ দু হাজার থেকে আঠাশ এগারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিজেদের জেলার অফিসে যে জেলায় প্রযোজ্য আবেদন করুন। এ বিষয়ে তারা তাদের নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের সাহায্য নিতে পারেন। তো আপনাদের জন্য বড় খুশির খবর, লাস্ট সুযোগ রয়েছে। তো আপনারা অতি শীঘ্রই তিন দশ দু হাজার চব্বিশ থেকে আঠাশ এগারো দু হাজার চব্বিশের মধ্যে আপনারা Annexure three submit করে নেবেন। যদি এই ডেটের মধ্যে সাবমিট না করতে পারেন এই লাস্ট সুযোগের মধ্যে, তো আপনাদের Annexure three অর্থাৎ আপনাদের যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা যেটা পাচ্ছিলেন সেটা আপনাদের বন্ধ হয়ে যাবে। আপনারা আর সেই টাকা পাবেন না, অর্থাৎ যুবশ্রী প্রকল্প থেকে বাদ হয়ে যাবেন। আপনারা অতি শীঘ্রই এই তারিখের মধ্যে Annexure three submit করে দেবেন। তো এছাড়াও Annexure three অনলাইনের মাধ্যমে কিভাবে সাবমিট করবেন, এছাড়াও আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে এই Annexure three submit করতে পারবেন। কিভাবে করবেন সেটা দেখতে চাইলে, সেটা জানতে চাইলে অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশনে একটি ভিডিও প্রোভাইড করা থাকবে। আপনারা সেই ভিডিওটি দেখে অতি সহজে আপনারা বাড়িতে বসে সেই প্রক্রিয়াটি Annexure three form fill আপটি আপনারা নিজেরাই করতে পারবেন। এখানে বলা হয়েছে বিশেষ দ্রষ্টব্য, আবেদন গৃহীত হলে আবেদনকারীর নাম যুবশ্রীর নতুন তালিকায় সংযোজিত হবে। তো আপনাদের জন্য লাস্ট সুযোগ রয়েছে, বারবার বলছি আপনারা আঠাশ তারিখের মধ্যে অবশ্যই Annexure three submit করে নেবেন। তো রাজ্য সরকারের এটাই ছিল মূল বিশেষ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি অর্থাৎ আমাদের রাজ্য সরকার আপনাদের জন্য বড় সুখবর নিয়ে এলো, অর্থাৎ আপনাদের জন্য লাস্ট সুযোগ করে দিল যারা Annexure three এখনো পর্যন্ত সাবমিট করেনি। আপনাদের বারবার বলছি আপনারা অবশ্যই সাবমিট করে নেবেন। আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের দিতে পেরেছি, বোঝাতে পেরেছি। আশা করি আপনারা সমস্ত বিষয়টি ভালো মতোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি সবারই কাছে যেন পৌঁছে যায়। আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের নতুন কোনো আপডেট নিয়ে আলোচনা করব প্রথমেই যেন আপনাদের সেই ভিডিওটি সবার আগে যেন পৌঁছে যায়। আর যারা আমাদের এই চ্যানেলে সংযুক্ত হয়ে আছেন অর্থাৎ সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমাদের এই চ্যানেলটি সাপোর্ট করে যাবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যেই ডিস্ট্রিক্ট থেকেই দেখছেন না কেন অবশ্যই আপনাদের জেলার নাম কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আপনাদের জেলার কি কি রিকোয়ারমেন্ট, কি কি প্রকল্প নিয়ে রাজ্য সরকার নিয়ে আসছে সমস্ত কিছু আপডেট আপনাদের যেন পৌঁছাতে পারি। সো আবার ফিরছি পরবর্তী নতুন একটি আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।